মনে করি, যেমন আমি অনেকেরই যখন জিজ্ঞেস
ভোলার লালমোহন পৌরসভা সাত ও আট নং ওয়ার্ড বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সন্ধ্যার পর আট নং ওয়ার্ডের লালমোহন ইসলামিয়া কামিল মাদ্রাসার মাঠে উপলক্ষে আলোচনা সভা ও ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়।
ফুল নিয়ে এখন সামনের দিকে আগাচ্ছি। সেই ফুলটা হইল আমাদের এই নেতা। আমরা তাকে দিয়ে অনেক আশা ভরসা করি।
পৌরসভা বিএনপির সভাপতি সাবেক মিয়া জান্টুর সভাপতিত্বে ও সদস্য সচিব জাকির ইমরানের সঞ্চালনায় আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি শাহরুখ হাফিজ দিকো। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য সচিব শফিকুল ইসলাম বাবুল পঞ্চায়েত, যুগ্ম আহ্বায়ক সোহেল আজিজ শাহীন, অধ্যক্ষ মোহাম্মদ ফরিদ উদ্দিন, শফিউল্লাহ হাওলাদার, মোহাম্মদ আমজাদ হোসেন আলম, উপজেলা যুবদলের সভাপতি শাহিনুর রহমান কবির হাওলাদার, সাধারণ সম্পাদক কাজী হাসানুজ্জামান, জাসাস সভাপতি আজাদুর রহমান, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রেজাউর রহমান শাহীন, পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম, নীরব হাওলাদার, মিজানুর রহমান হাওলাদার প্রমুখ।
সারা পৌরসভার লালমোহনের একটি ঐতিহ্যবাহী এলাকা এবং আমার রাজনৈতিক যতটুকু দেখেছি সেই উনিশশো ছিয়াশি সন থেকে সর্বসময় সাত এবং আটের নেতৃত্বকার মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ।
আলোচনায় বক্তারা বলেন, ভোলা তিন আসনের সাবেক ছয়বারের সংসদ সদস্য মেজর অব হাফিজ উদ্দিন আহমেদ এই এলাকাকে একটি শান্তির জনপদে রূপান্তরিত করেছিলেন। বিগত হাসিনা সরকারের দোসর ও সন্ত্রাসী শাওন এই শান্তিপ্রিয় জনপদকে অশান্তিতে রূপান্তরিত করে বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন। মেজর হাফিজ বাংলাদেশের একজন সুনামধন্য ও জনপ্রিয় সংসদ সদস্য হিসেবে তাকে আগামী নির্বাচনে এই সাত ও আট নং ওয়ার্ডের জনগণ আবারও বিপুল ভোটে ভোট দিয়ে নির্বাচিত করে দৃষ্টান্ত স্থাপন করবেন।
কর্মী আছি আমরা মেজর হাফিজের সম্মানার্থে, তারেক জিয়ার সম্মানার্থে, খালেদা জিয়ার সম্মানার্থে ধানের শীষের পক্ষে ঐক্য কাজ করব।
তবে এগুলোর বিচার না করে তারা পালিয়ে গিয়েছে। দেশে থাকলে অবশ্যই এটার বিচার হতো। এই যে আমরা এই ঈদগাহ মাঠে দাঁড়িয়ে আছি, এটা আমার।